ওই কি আমার চোখ টিপ মারছে?
হ্যাঁ, না রে দোস্ত, ওই সাহস আছে।
সত্যি সত্যি চোখ টিপ মারছে।
আমারও তো তাই মনে হইতেছে, হয়তো তোর চোখ টিপি মারছে।
ওই মাইয়া কি আমার লগে প্রেম করতে চায়?
মায়ের কথা শুনলে তো বোঝা যায় সব।
মাইয়া তো এখন আমার প্রপোজ করলো না,
চাই মনে মনে যে পোলারা যাতে আগে অ্যাপ্রোচ করা করে।
তার মানে শেষ ধাক্কাটা আমারই দিতে হইব, তাই তো? কাল করে প্রপোজ করে দেবো। তাইলে কি আমি ফুল নিয়ে আমু?
কি হলো, এখানে ডাকছো কেন? আর আজকে তো তোমার বন্ধু বান্ধবকেও দেখছি না। কি?
আমি কিন্তু এত ঘুরে পেঁচায় রোমান্টিক মুন্ডে কথা কইতে পারি না, ঠিক আছে? তুমি তো জানোই আমার মাথা সবসময় গরম থাকে।
হ্যাঁ, সেটা তো আমি তোমাকে প্রথম দেখাতেই বুঝতে পেরেছি। তো বলো কি বলবা? জি,
তোমার একটা জিনিস আমি নোটিস করলাম, যখন তোমার ভাবি ভাবি করে ডাকে তুমি বিরক্ত হও না, তুমি আরো খুশি হয়। এই বিষয়টা আমার খুব ভালো লাগছে। তুমি নাকি আমার পছন্দ, আমি কিন্তু তোমার তো পিছে পিছে ঘুরতে পারবো না। পছন্দ করো তাইলে আমার সাপ সাপ করে
পছন্দ করি কিনা জানি না, কথাবার্তা অ্যাটিটিউড আমার কাছে আলাদা মনে।
অনেক পছন্দ। সবার চাইতে তোমার অনেক স্পেশাল। তুমি পিছনে ফিরে আমার দিকে চোখ টিপ মারলা না, সারা রাত ঘুম হয় না। তোমার মধ্যে না আলাদা একটা মায়া আছে।
তাই নাকি?
আমি তোমার অনেক ভালোবেসে ফেলাইছি। I love you Sagarika. কি উত্তরটা দিয়ে গেল না?
I love you too.
এই ওরে কেউ ছাড়বি না। হ্যালো, কে?
আপনার বন্ধুদের ভাবি আর আপনার বউ বুঝতে পেরেছেন?
ও তুমি, তুমি আমার নাম্বার কেমনে পাইলা?
আপনার নাম্বার ম্যানেজ করার কোনো ব্যাপার নাকি? আমার বয়ফ্রেন্ড এমন একজন ফেমাস পার্সন যার নাম্বার সবার কাছে। আমার তো এখন আফসোস হচ্ছে আমি আপনাকে পছন্দ করে কোনো ভুল করলাম না তো?
এমন কেন মনে হইতাছে?
তো সবাই যাকে ভয় পায় তার সাথে আগে প্রেম করবো, তাতে আমার একটা আলাদা সম্মান থাকবে, তার কিছুই দেখতে পাচ্ছি।
সবে তো মাত্র প্রেমটা শুরু। তো যামু তখন মহল্লার সবাই যখন দেখবো আমার লগে তুমি, এমনি সবাই সম্মান করবো।
ঘুরতে নিয়ে যাবেন?
নিয়ে যাবো না তো কারে নিয়ে যাবো আমি?
রাখি এখন।
সাগরিকা দেখ, তুই কিন্তু ভুল করছিস।
মেনে নিবে কি নিবে না সেটা পরের ব্যাপার, আপাতত কাউকে কিছু বলিস না। কি হলো, থামলা কেন?
আমি কি ইচ্ছা করে থামছি নাকি? বাইকের স্টার্টটা বন্ধ হয়ে গেছে।
বাইক নিয়ে আসছে, কি জোরে জোরে শব্দ করে, আবার নাকি স্টার্টও বন্ধ হয়। এখন তুমি স্টার্ট দাও।
আচ্ছা বাইক তো।